আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। আজকে আমাদের খেলার নিয়ম হলো টিস্যু দিয়ে এক পাশ থেকে টেনে অন্য পাশে যে মগটি দেওয়া আছে সেই পানি ভর্তি মগটি যে নিতে পারবে সেই পেয়ে যাবে আজকের সর্বোচ্চ পুরস্কার একটি। এরকমভাবে মোট পাঁচটি পুরস্কার দেওয়া আছে, যারটা যেখানে গিয়ে শেষ হবে সে সেই পুরস্কারটি পেয়ে যাবে। তো ভাই এবং বন্ধুগণ, যারা যারা ভিডিওগুলো দেখেন সকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আশা করি ফলো করতে ভুলবেন না। তো আজকে মোহাম্মদ রেদওয়ান দেখতে পাচ্ছেন, সে একটি দই জিতে নিল।